আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে কঠিন চ্যালেঞ্জে পড়ুক বাংলাদেশ। টাইগার ক্যাপ্টেন লিটনই চাইছেন এমনটা হোক। বিশ্বকাপের ভালো প্রস্তুতির জন্যই টাইগাররাই হয়তো ভাবছে ভালো খেলুক আইরিশরা। ভঙ্গুর মিডল অর্ডার চিন্তার ভাঁজ ফেলছে না লিটনের কপালে। শিশিরের প্রভাবের চেয়ে ব্যাটারদের উপর বেশি ভরসা রাখতে চান এলকেডি। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা 6টায়।
চট্টগ্রামে প্রথম দিনের অনুশীলনে ছিলেন না লিটন। ঘাটতি পুষিয়ে নিতে ম্যাচের আগের দিন মাঠে ব্যস্ততা বেশি টি-20 অধিনায়কের। দল নির্বাচন ইস্যুতে নির্বাচকদের নিয়ে বিস্ফোরক মন্তব্যের পর সাগরিকায় প্রস্তুতিতেও খানিকটা আনমনে ছিলেন এলকেডি। আয়ারল্যান্ড সিরিজকে টি-20 বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখছেন লিটন দাস। বরাবরের মতোই লিটন চান কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ুক তার দল। গেল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে হোয়াইট ওয়াশ হলেও আয়ারল্যান্ডের বিপক্ষে এমন অবস্থায় থেকেই সিরিজ জিততে চান টি-20 অধিনায়ক।
সেম আগের মতনই আমি এখানেও চাই যে আমরা প্লেয়াররা টাফ সিচুয়েশনে পড়বো,
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
But tough সিচুয়েশনে পড়ার পর যে জিনিসটা হয়েছে লাস্ট সিরিজে আমরা জিততে পারিনি, বাট এবার চেষ্টা করবো যেন ওখান থেকে টাফ থেকে বের হয়ে যেন ম্যাচগুলো উইন করতে পারি।
শক্তিমত্তায় আয়ারল্যান্ডের চেয়ে বেশ এগিয়ে বাংলাদেশ। সঠিক কম্বিনেশনে মাঠের পারফরম্যান্সে অতিথিদের চাপে রাখতে চায় টাইগাররা। ম্যাচ সন্ধ্যায় হওয়ায় শিশিরের প্রভাব থাকবে। 3 পেসার ও 2 স্পিনার নিয়ে একাদশ সাজাতে পারে বাংলাদেশ।
তো যতটুকু দেখেছি এখনকার ওয়েদার দেখে মনে হচ্ছে একটু একটু হট ওয়েদার। যদি ডে এই হটে খেলা হতো তাহলে একরকম হতো, এখন জানি না ডিউ কতখানি পড়বে। যদি ডিউ হয় তাহলে অবশ্যই ব্যাটসম্যানরা বেনিফিটেড হবে।
টেস্ট সিরিজ হাতছাড়ার পর টি-20তে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় আয়ারল্যান্ডের। সাগরিকার স্পোর্টিং উইকেটে স্বাগতিকদের চ্যালেঞ্জে ফেলার সুযোগটা ছাড়তে চায় না আইরিশরা।
So I think every series we go into, we look to win them.
টেস্টে আমরা খুব একটা সুবিধা করতে পারিনি। চট্টগ্রামে আমাদের ভালো করা সম্ভব। সবাই প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারলে জয় পাবো আশা করছি।
Top, and we believe that, and obviously.
অতীতে দুদলের ৮ বারের দেখায় দাপট বাংলাদেশের। আইরিশদের বিপক্ষে 2 হার ও 1 ড্রয়ের বিপরীতে টাইগারদের জয় 5 টি-20তে। Mohammad Nazim, DBC news, Chattogram.